সকলকে শুভেচ্ছা দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আপনারা জানেন আমরা বিভিন্ন সময় বিভিন্ন সাইজের ফাইবার নৌকা নিয়ে কাজ করি এবং এই নৌকাগুলো মূলত আমরা তৈরি করে সারা বাংলাদেশে বিক্রি করে থাকি এবং সেই ভিডিওগুলোই মূলত আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। তো আজকে যে নৌকা নিয়ে কথা বলছি এটা কিন্তু আমাদের 8 ফিটের নৌকা এবং এটা আপনারা জানেন আমাদের সবচেয়ে ছোট নৌকাটাই মূলত এটা 8 ফিটের নৌকা এবং এর থেকে ছোট নৌকা কিন্তু আমাদের কাছে আর নাই। আপনারা যারা অনেকে প্রশ্ন করেন যে ভাই আমাদের 4-5 হাজার টাকার ভিতরে বা 3-4 হাজার টাকার ভিতরে নৌকা বানানো যায় কিনা, আসলে সম্ভব না, ফাইবারের নৌকা অন্তত সম্ভব না এক্ষেত্রে। যাই হোক, তো আমাদের এই যে নৌকাটা আপনারা দেখছেন এটা কিন্তু 8 ফিট লম্বা, 3 ফিট 3 ইঞ্চি চওড়া, গভীরতা আছে 15 ইঞ্চি, নৌকার ওজন আছে 27 থেকে 28 কেজি। তো এই নৌকাটা কিন্তু 6.5 মণ থেকে 7 মণ অনায়াসে লোড নিতে পারে। আজকের এই নৌকাটা আমাদের কাছ থেকে নিয়েছেন অনুকূল সরকার সোহেল নামে এক ভাই, তিনি অবশ্য আমাদের দুবাই প্রবাসী, উনি দাউদকান্দি ওনার কুমিল্লা ওনার বাসা এবং উনি কিন্তু এই নৌকাটা দুবাই থেকে আমার ভিডিওটা দেখে মূলত অর্ডার দিয়েছেন আমাকে এবং আমি ক্যাশ অন ডেলিভারিতে বুকিং খরচ উনি ওনাদের বুকিং খরচের টাকা কিনা সেটা পাঠিয়ে দিয়েছিলেন। আমরা তার মেমোতে এটা উল্লেখ করে দিয়েই মূলত এই নৌকাটা এখন কুরিয়ারে পাঠাচ্ছি, স্টেড ফাস্ট কুরিয়ারে। সর্বোচ্চ 48 ঘন্টা আমরা টাইম দিয়েছি ওনাকে, 48 ঘন্টার ভিতরে উনি কুমিল্লা দাউদকান্দিতে বসেই এই নৌকাটা পেয়ে যাবেন।
এছাড়া আপনারা সরাসরি সাতক্ষীরা নিউ মার্কেট মোড় মার্কেন্টাইল ব্যাংকের সামনে আমার যে প্রতিষ্ঠান আছে মেসার্স শহীদ ইঞ্জিনিয়ারিং অ্যান্ড মেশিনারিজে এসে আমার যে নৌকার গোডাউন আছে এখান থেকে আপনাদের পছন্দের নৌকাটা বেছে আপনারা নিতে পারেন। এছাড়া আমাদের কাছে বিভিন্ন ধরনের নৌকার যে আউটবোর্ড যে ইঞ্জিনগুলো, অর্থাৎ 2 স্ট্রোক এবং 4 স্ট্রোক ইঞ্জিন, মাছ চাষের জন্য আবশ্যক সকল ধরনের অ্যারেটার মেশিন, এছাড়া বাসাবাড়িতে ব্যবহার করার জন্য এবং গরু বা ছাগল পোষার জন্য ঠেলা গাড়ি, গরু বা ছাগল পোষার জন্য খড় কাটা মেশিন, মাছের ঘের বা বিভিন্ন কাজে ব্যবহার করার জন্য জিও কম্বল, ইট ভাটার যে ফাইবারের পাখা, ফাইবারের যে কানেক্টিং, ফাইবারের চাবি, ফাইবারের ক্যাপ, ইটভাটার চুলা, ইটভাটায় ব্যবহৃত নতুন যে মিল এবং এই মিলের যে যন্ত্রাংশ সহ বিভিন্ন ধরনের বেলচা, লোহার বেলচা সহ ইটভাটার লোহার পাখা, পোলট্রি সেলা মেশিন, 3 মাথার চায়না মেশিন, কম্বাইন মেশিন, ঝাল গোড়া মেশিন, পালভাইজার মেশিন, চাউল গোড়া করা মেশিন, সকল ধরনের আখ মাড়াই কল চায়না সহ দুধ দোয়া মেশিন, বড়ি দেওয়া মেশিন, আপনার মিনি পাওয়ার টিলার, চাউল গোড়া এবং বড়ি দেওয়া কম্বাইন্ড মেশিন, ভুট্টা সেলা মেশিন, ধান ঝাড়া মেশিন, স্প্রে করা মেশিন সহ সকল ধরনের মেশিনারি যন্ত্রাংশ কুরিয়ার মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে আমরা পাঠিয়ে দিচ্ছি সারা বাংলাদেশে। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই।